প্রত্যেক দরিদ্র ব্যক্তি, প্রত্যেক এতিম, বিধবা, পীড়িত, অসহায় মানুষগুলো কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহ তার পক্ষে বাদী হবে। আল্লাহ বলবেন, আমার এই বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে সেবা করনি। আমার এই বান্দা পানি পাচ্ছিল না, খেতে দেওনি। আমার এই বান্দা খাবার পাচ্ছে না, খেতে দেওনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পূর্ব সব সম্পদ দান করতে বলেছেন কেন? ওনার পরিবারের জন্য রেখেছেন কেন? আমাদের জন্য কি প্রযোজ্য? হাদিসে আছে নবী রাসূলদের কেউ ওয়ারিশ হবে না, সম্পদের ওয়ারিশ হবে না, এটা সাদাকা। এর কারণ হলো আল্লাহ রাসূল দোয়া করতেন, আহিনি মিসকিনান ও আমিতনি মিসকিনান ওয়াহশুর নি ইয়াউমাল কিয়ামাতে ফি জুমরাতিল মাসাকিন, আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো, মিসকিন অবস্থায় মৃত্যু দাও, আর কিয়ামতের মাঠে মিসকিনদের মধ্যে আমাকে শামিল করো। এইটা কেন দোয়া করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি প্রশ্নের উত্তরে বললেন যে দেখো, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়েছিলাম, তো দেখছি বহু মানুষ জান্নাতে যাচ্ছে, তারা সব দরিদ্র মিসকিন মানুষ। ও আসহাবুল জাদ্দে মাহবুসুন, আর যারা ধনিদ্র টাকাওয়ালা তাদেরকে আটক রাখা হয়েছে, তাদের হিসাব নেওয়া হয়েছে, টাকা আটক রাখা হয়েছে। আর একটা হলো সহিহ মুসলিমের হাদিস, প্রত্যেক দরিদ্র ব্যক্তি, প্রত্যেক এতিম, বিধবা, পীড়িত, অসহায় মানুষগুলো কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহ তার পক্ষে বাদী হবে। আল্লাহ বলবেন, আমার এই বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে সেবা করনি। আমার এই বান্দা পানি পাচ্ছিল না, খেতে দেওনি। আমার এই বান্দা খাবার পাচ্ছে না, খেতে দেওনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মনে করতেন আমার বিরুদ্ধে যেন কিয়ামতের মাঠে কেউ বাদী না হয়। আমরা বর্তমান যুগে কেউ টিকতে পারবো না, বুঝছেন? আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের মাঠে বলবে, মিন কুল্লি জারিন মুতাআল্লাকুন বিজারিহি, কিয়ামতের মাঠে বহু পরেশের কারণে মানুষ বন্দী হয়ে যাবে, বন্দী হয়ে যাবে। এবং আল্লাহকে বলবে সালহু ইয়া রব, আল্লাহ তাকে জিজ্ঞেস করেন লিমাদা আগলাকা আন্নি বাবাহু, ও দরজা আমার থেকে কেন বন্ধ রেখেছিল? ওমানানি ফাজলাহু, আর তার যে অতিরিক্ত সম্পদ ছিল সেটা আমাকে কেন দেয়নি জিজ্ঞেস করো। এই কথা যদি বাদী হয়ে জিজ্ঞেস করেন, আল্লাহকে বলবেন, তুমি জিজ্ঞেস করো আল্লাহ, ও দরজা বন্ধ রাখছিল, আমার পেটে খাবার ছিল না, দরজা বন্ধ রাখছিল, আমার খাবার দেয়নি। ওমানে আনি ফাজলাহু, জিজ্ঞেস করো তার সম্পদ অনেক ছিল কিন্তু আমাকে দেয়নি কেন? এই দাবি করলে কোনো ব্যক্তি টিকতে পারবে না কিয়ামতের মাঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ এটা কখনো চাননি যে আমার বিরুদ্ধে কিয়ামতের মাঠে কেউ কি হোক, বাদী হোক।